হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের কি মনে আছে আমাদের দেশে চলা সেই পুরনো দিনের বাসগুলোর কথা, যেমন TR Travels, Sohag Paribahan, Green Line Paribahan, Hanif Enterprise, Ena Transport সহ আরও বেশ কয়েকটি পরিবহন। যখন তারা বাজারে নিত্য নতুন ব্র্যান্ডের এসি বাস নিয়ে আসে, তখন সেগুলো সাধারণ মানুষের মধ্যে প্রচার করার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বিভিন্ন ধরনের অসাধারণ কিছু অ্যাডভাইজিং তৈরি করে। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশের বাস কোম্পানিগুলোর তৈরি করা কিছু অসাধারণ অ্যাডভাইজিং দেখে নিই।
টিআর ট্রাভেলস বাংলাদেশে নিয়ে এসেছে কোরিয়ার বিখ্যাত বাস হুন্দাই ইউনিভার্স। সুদক্ষ ড্রাইভিং, সার্বক্ষণিক নিরাপত্তা, উন্নত আসন ব্যবস্থা, এয়ার কন্ডিশন, বিনোদন সহ আরও নানান অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে টিআর ট্রাভেলস এখন চলছে ঢাকা বগুড়া রংপুর, ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে। আপনার পরিবার, বন্ধু স্বজন ও পছন্দের মানুষকে নিয়ে নিরাপদ ভ্রমণের নিশ্চয়তা দিচ্ছে পরিবহন ব্যবসায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন T R Travels. T R Travels.
T R Travels এনে দিল সড়ক পথে বিমানের ছোঁয়া।
টিআর ট্রাভেলস, সড়ক পথে বিমানের ছোঁয়া।
ভাই দৌড়াচ্ছেন কেন?
ভাই শেষ হয়ে গেল।
রিকশাওয়ালা দ্রুত যাও, দেরি হলে হবে অশান্তি। আমি এত দ্রুত হাঁটতে পারবো না।
না হলে তো শান্তি পাবো না।
শান্তি শান্তি।
ভাই কি হয়েছে? শান্তি শান্তি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এসি বাসে ঢাকা টু চট্টগ্রাম যাত্রা।
অবিশ্বাস্য।
আর এই অবিশ্বাস্য অফারটা দিচ্ছে শান্তি পরিবহন।
বউ চলো যাই।
কোথায়?
ঢাকা টু চট্টগ্রাম।
তাহলে খুলনা যাওয়া
ক্যান্সেল। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা শান্তি পরিবহনে Dhaka to Chattogram A C bus. শান্তিতেই শান্তি।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
জাপানের বিখ্যাত হিনো একে ওয়ান জে সিরিজের লাক্সারি এসি বাস দিয়ে শান্তি পরিবহনের অবিশ্বাস্য অফার। ঢাকা হইতে চট্টগ্রাম ভাড়া মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আহ শান্তি, শান্তি পরিবহনে শান্তির ছোঁয়া।
ও সরি।
তোমার ঘরে বসত করে কয়জনা?
নীলাঞ্জনা।
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম?
মন শুধু মন শুনেছে, ও সে তো মুখ খুলেনি, সুর শুধু সুর তুলেছে।
এদিকে কি হয়?
এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি?
সোহাগ ক্লাসিক, এই পথ চলাতেই আনন্দ।
ইমার্জেন্সি সিলেট যাচ্ছি।
কোন এয়ারে টিকিট নেব স্যার?
এয়ার কেন, Green Line air travel on the road.
সুদূরে চলার পথে বিলাসী মন সবুজ রথে গ্রিন লাইন, চঞ্চল হাওয়ায় ভেসে ভেসে অবশেষে green line.
Air travel all the way first class.
Green
Green Line.
নিশ্চিন্ত পথ চলায় Hanif Enterprise.
সুইডেনের তৈরি দুই এক seat Volvo super exclusive B nine R I shift মডেলের ফুল এসি বিলাসবহুল গাড়ি
এখন বাংলাদেশের অন্যতম ব্যস্ততম শহর রাজশাহী, নাটোর হয়ে ঢাকা পর্যন্ত।
ব্যাঙ্গালোর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ চালক ও গাইড দ্বারা পরিচালিত।
Hanif I shift A C Volvo গাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের যাত্রী সেবায় পাচ্ছেন সম্পূর্ণ ধূমপান মুক্ত পরিবেশে স্মোকিং অ্যালার্ম,
অগ্নি নির্বাপক, কম্বলের ব্যবস্থা,
মিনারেল ওয়াটার, ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন চার্জের ব্যবস্থা।
বিনোদনের জন্য থাকছে তিনটি এলইডি টিভি।
সুস্থ, আরামদায়ক ও অত্যাধুনিক সুবিধা সম্বলিত যাত্রায় আপনার সঙ্গী Hanif Enterprise.
Hanif enterprise.
সড়ক পথে বিমানের ছোঁয়া।
Good morning sir. Good morning. আমার এখন একটা এসি বাসের টিকিট লাগবে। Please let me check.
Anna Transport private লিমিটেডের বিলাসবহুল Hyundai A C bus service Dhaka, Sylhet, Chattogram, Cox's Bazar রুটে নিয়মিত চলাচল করছে।
জি স্যার, আটটা দশে হুন্ডে বাসে একটা টিকিট আছে, আপনি চাইলে নিতে পারেন। That's great. তাহলে আমাকে এখন একটা এসি বাসের টিকিট দেন। Sir, thank you. Welcome.
যাত্রীদের সুবিধার্থে আমাদের রয়েছে সুপরিসর ও শীতাতপ নিয়ন্ত্রিত কাউন্টার।
আরামদায়ক ও নিরাপদ ভ্রমণে আমরা অঙ্গীকারবদ্ধ।
সুখবর, সুখবর,
ঢাকার যাত্রী সাধারণের জন্য দারুণ সুখবর। সময়ের সাথে তাল মিলিয়ে তুহিন এলিট পরিবার এবার নিয়ে এলো বিশ্ববিখ্যাত হুন্দাই কোম্পানির বিলাসবহুল অত্যাধুনিক এক ও দুই আসন বিশিষ্ট A C chair coach. Tuhin Elite এখন প্রতি ঘন্টায় নিয়মিত চলাচল করছে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী নাটোর হয়ে ঢাকার পথে। হ্যাঁ, আরামদায়ক, স্বাচ্ছন্দ্যময় এবং নিরাপদ ভ্রমণের জন্য তুহিন এসি চেয়ার কোচ সার্ভিসে আপনাকে স্বাগতম।
সময়ের সাথে আরো এক ধাপ এগিয়ে তুহিন পরিবহনের নতুন সংযোজন তুহিন এলিট। তুহিন এলিট আপনাকে দেবে আন্তরিক সেবা,
আরাম, আভিজাত্য আর নিরাপদ ভ্রমণে তুহিন এলিট সদা আপনার পাশে।
দক্ষ অভিজ্ঞ চালক, আধুনিক ডেকোরেশনে এক ঝাঁক জাপানি নতুন হিনো ওয়ান জে প্লাস গাড়ি নিয়ে তুহিন এলিট চলছে ঢাকার পথে। তাই
তাই তুহিন এলিটের যাত্রী হন, শান্তিময় ভ্রমণ করুন।
তুহিন এলিট,
ভ্রমণে সুখের পরশ।
Manik Express. Manik এক্সপ্রেসের নতুন সংযোজন হুন্দাই, আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণের জন্য সুন্দর মনোরম আসন ব্যবস্থা রয়েছে, সিকিউরিটি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, বিনোদন, ওয়াইফাই ব্যবস্থা ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত মানিক এক্সপ্রেস হুন্দাই প্রশিক্ষণপ্রাপ্ত স্টাফ দ্বারা পরিচালিত বগুড়া টু ঢাকা, ঢাকা টু বগুড়া নিয়মিত চলাচল করছে। আমাদের আরও রয়েছে আর এম টু, আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণে আপনার ও আপনার প্রিয় মানুষের জন্য মানিক এক্সপ্রেস। টিকিট প্রাপ্তিস্থান রেলওয়ে মার্কেট, সাতমাথা, বগুড়া, সাতানিবাড়ি, সাতমাথা, বগুড়া।
Thanthania, Bogura. Manik Express air condition coach service. Manik Express Messrs Sagar Engineering Works এর একটি অঙ্গ প্রতিষ্ঠান।
ঐতিহ্য আর সম্ভাবনার এক জনপদ, এই জনপদেরই পরিবহন আমরা। আমরা মিশে আছি প্রতিটি উপলক্ষে আপনার চলার পথের সঙ্গী হয়ে। আমরা স্টারলাইন স্পেশাল অত্যাধুনিক এয়ার কন্ডিশন বাসের বহর নিয়ে রাজধানী থেকে দেশের শেষ সীমায় সমুদ্রের মুখ ছুঁয়ে আপনার যাত্রাকে আরও নিরাপদ ও আরামদায়ক করতে নির্দিষ্ট সময়ে বাস ছাড়ার অবিসংবাদিত রেকর্ড নিয়ে আরও সুপরিসর সিট সহ তৈরি আমরা Star Line special, Star Line গ্রুপেরই একটি প্রতিষ্ঠান।
বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনারা আমাদের দেশের বাস কোম্পানিগুলোর তৈরি করা কিছু অসাধারণ অ্যাডভাইজিং। কোন বাস কোম্পানির অ্যাডগুলো আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসের সকল তথ্য জানতে ও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।